নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি রত্না মল্লিক, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আলোচনা করব তুমি প্রথম তোমার পার্টনারকে কিভাবে I love you বলবে। I love you বলার তিনটি টিপস আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো মূল আলোচনায় যাওয়া যাক। নাম্বার ওয়ান, সঠিক সময় এবং সঠিক জায়গা নির্বাচন করতে হবে তোমাকে। এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে তোমাদের দুজনের মন একাকার হয়ে যায়, এরকম একটা তোমাকে পরিবেশ তৈরি করতে হবে। হট করে I love you গিয়ে বলে দিলাম, এরকম করা চলবে না, ঠিক আছে? আবার এই সময়টা এমন হতে হবে যে পুরো চারদিক মানে দিনের বেলা এরকম হওয়া চলবে না। সূর্য যখন ডুবু ডুবু হয়ে যাচ্ছে এরকম সময়, মানে একটু মৃদু আলো তে তোমাকে বলতে হবে, একটা রোমান্টিক রোমান্টিক ভাব থাকবে। এই সময় তুমি তোমার পার্টনারকে I love you বলতে পারো। আবার দু নম্বর পয়েন্ট হচ্ছে তুমি তাকে স্পষ্টভাবে এবং আন্তরিকভাবে সেটা বলো। তুমি তোমার মনের অন্তর থেকে, তুমি তোমার মনের গভীরতা থেকে তাকে বলো, আমি তোমাকে ভালোবাসি, I love you. এতে যেন তোমার কোনো দ্বিধা না থাকে, এতে যেন কোনো তোমার কার্পণ্য না থাকে। তুমি তাকে মন খুলে I love you বলো মন থেকে। নাম্বার তিন, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে অপ্রত্যাশিতভাবে বলো, হঠাৎ করে বলো, তাকে চমকে দাও, ঠিক আছে? মানে কোনো সময় তোমাকে I love you বলবো, তুমি ওখানে আসবে, এরকম বলবে না। তুমি তাকে আচমকা বলবে যে তুমি তাকে ভালোবাসো। দেখবে আচমকা বললে, আচমকা কোনো খবর যদি তুমি তাকে ভালোবাসার কথা বলো না, সেটা চিরজীবন তার হৃদয়ে থেকে যাবে। তো তুমি তোমার পার্টনারকে এভাবে I love you বলতে পারো। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।